পেঁয়াজ কুচি দিলাম। এখানে আদা রসুনের পেস্ট। টক দইটা আসলে খাবারের স্বাদটা বাড়ায় আর কি।
দারুণ একটা লাল লাল একটা ভাব।
রান্না শেষ, এই রেডি হয়ে গেল আমাদের মেজবানের রসা ভুনা।
ওয়াও। মেজবানি রসা ভুনা তৈরি করতে কি কি উপকরণ লাগছে?
মেজবানি রসা ভুনা তৈরি করতে মূলত আপনার আমরা যে মাংসটা দিই মেজবানি রসা ভুনাতে, সেটা হলো গরুর প্রত্যেকটা অংশের মাংস লাগবে।
কি তাই? আচ্ছা, যেমন যেমন
এটা হ্যাঁ, এটা হলো একটা বড় সিক্রেট। যেমন আপনি রানের মাংস, সিনার নরম হাড্ডি, তারপর দিয়ে কলিজা, গুর্দা, সব কিছু সব কিছু মিক্স করেই রান্না করলে এটা স্বাদটাই অন্যরকম হবে।
হ্যাঁ, আচ্ছা, সব কিছু লাগবে। মেজবানি রসা ভুনা ওর কি কি উপকরণ লাগছে একটু বলে দেন।
মেজবানি রসা ভুনা রান্না করতে আপনি আমার লাগবে আদা রসুনের পেস্ট, পেঁয়াজ কুচি, তারপর দিয়ে ধনিয়া গুঁড়া, সরিষা বাটা, বাদাম পেস্ট, হাটাজারি মিষ্টি মরিচের গুঁড়া, জিরা পাউডার, রাঁধুনি পাউডার, মিক্স মশলা।
হুম, আচ্ছা
এরপরে হলুদ গুঁড়া আছে, লবণ স্বাদ মতো, আপনার এলাচি, লবঙ্গ, দারুচিনি, তেজপাতা আর সরিষার তেল।
আচ্ছা, টক দই, পেঁয়াজ দেখছি, আর এখানে পুদিনা পাতা আছে, আর টমেটো সসও আছে।
জি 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 জি।
আচ্ছা, আমি একটু চুলাটা জ্বালিয়ে দিচ্ছি আপনাকে। এখানে কতটুকু মাংস নিয়েছি ভাই আমরা?
এখানে আমরা প্রায় দুই কেজির মতো, দুই কেজি।
দুই কেজির মতো। আগে আমরা করেছিলাম দেড় কেজি, এখানে দুই কেজি।
জি জি, এখানে দুই কেজির মতো। একটা গরুর প্রত্যেকটা অংশ থেকে এখানে মিক্স করা আছে।
হ্যাঁ, আর ফ্যাটও নিয়েছেন, চর্বিও দেখা যাচ্ছে,
একটু চর্বি, হ্যাঁ একটু চর্বিটা দিলে কালারটা সুন্দর হয়।
কালারটা সুন্দর হয় আসলে। মানে কোরবানির সময় সবাই একটু বিসমিল্লাহ করে কোরবানির গোস্ত খেয়েই ফেলে যে এটা কোনো ক্ষতি হয় না শরীরের। অন্য সময় সবাই যেমন বিফটা একটু ভয় পায়। আচ্ছা, এখন আমরা মশলাগুলো দিব।
জি,
হ্যাঁ,
একটু পেঁয়াজ কুচি দিলাম।
এখানেও কি পেঁয়াজ কুচিটা কম হবে নাকি এখানে বেশি দিব?
হ্যাঁ, পেঁয়াজ কুচিটা। মেজবানি মশলা আসলে আপনার আইটেমগুলো অনেক বেশি, পরিমাণে কম লাগে।
কম।
হ্যাঁ,
আচ্ছা, মানে পেঁয়াজের ক্ষেত্রে আমরা একটু কম দিচ্ছি।
আমরা ধরেন এখানে দুই কেজি গরুর মাংস, তো আমরা এখানে বড় দুইটা পেঁয়াজ দিলাম আর কি।
হুম, বড় দুইটা পেঁয়াজ।
হ্যাঁ,
আচ্ছা,
এখানে আদা রসুনের পেস্ট
কতটুকু আন্দাজ দিচ্ছি?
তিন চামচ।
তিন চামচের মতো।
হ্যাঁ,
আদা রসুন মিক্স পেস্ট আমরা তিন চামচের মতো এখানে দিয়ে দিচ্ছি।
এটা হলো সরিষা বাটা
সরিষা বাটাটা দিচ্ছি। আমি দেখেছি আগের রান্নাতে আমরা সরিষা বাটা দিয়েছি, এক চা চামচ এখানেও দিচ্ছি।
এক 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 চা চামচ।
একটু ঝাঁঝালো ভাবটা আসবে, স্পাইসি লাগবে একটু।
জি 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 জি। এখানে একটা জিনিস আমি অ্যাড করতেছি, এটা হলো যে আপনার কাঠবাদামের পেস্ট একটা, এটা একটু স্বাদের স্বাদের কাজ করবে।
আচ্ছা, কাঠবাদাম পেস্ট স্বাদ অ্যাড করে, খুব মজা লাগে। হ্যাঁ,
জি জি জি। এটা হলো হলুদ গুঁড়া,
হলুদ গুঁড়া
জি, দুই চা চামচ।
দুই চা চামচ আমরা হলুদ গুঁড়া দিচ্ছি। এরপরে আছে মরিচের গুঁড়া, সেটা আমরা দিচ্ছি এখানে কারণ এটা মেজবানি রান্নার একটা অতি প্রয়োজনীয় উপকরণ, যেটা চিটাগংয়েই পাওয়া যাচ্ছে। আমরা যদি যারা এটা রান্না করতে চাই ওখান থেকে নিয়ে আসতে পারবো।
জি জি জি, এটা চার চামচের চার চামচ দিলাম।
আচ্ছা, চার চামচ, চায়ের চামচের চার চামচ দিলাম।
জি, এখানে এই মিক্স মশলাটা দিলাম, হ্যাঁ দুই চামচ।
ওকে, এটা এটা না নিজেরা যেটা বানান।
না, যেটা আমরা এই মেজবানের পাউডারটা আমরা যে, হ্যাঁ দুইটা।
আচ্ছা, এটা মিক্স মশলা দিলাম, একটু বলবেন প্লিজ, হিসাব করে নেব।
এটা একটু ধনি, একটা ধনিয়ার গুঁড়া, লবণ লবণটা আপনাদের স্বাদ মতন ব্যবহার করবেন আর কি।
আচ্ছা, হ্যাঁ,
টক দইটা আমরা চার চামচ দিলাম।
কিনে বেটে। আচ্ছা,
টক দইটা আসলে খাবারের স্বাদটা বাড়ায় আর কি।
জি জি, এটা আমরা চার চামচ দিলাম, চার চামচের
জি। এবার কিছু তেজপাতা, তেজপাতা দিয়ে দিলাম, কিছু লবঙ্গ দিলাম গোটা।
বেশ ভালো পরিমাণে আমরা দিচ্ছি। দুই কেজি মাংস যেহেতু আছে, কিছু এলাচি দিচ্ছি আট নয়টার মতো।
জি জি, কিছু এলাচি দিলাম, হুম, একটা দারুচিনি দিয়ে দিই।
বড় একটা দারুচিনিকে আমরা চার টুকরো করে দিলাম।
জি, এটা হলো যে পুষ্টি সরিষার তেল। আসলে মেজবান রান্না করতে আমার পুষ্টি সরিষার তেল দিয়ে রান্না করতে খুবই ভালো লাগে।
জি
একটু পানি,
হ্যাঁ, পানি, পানিটা কত আন্দাজে দিচ্ছি আমরা?
দেন হাফ হাফ লিটার।
এটা দুই কেজি মাংসের সাথে হাফ লিটার পানি দিচ্ছি আমরা।
জি জি,
আমরা এখন এটা ঢেকে দিচ্ছি। সেই একই প্রসেস যে আমরা মশলাটা বিফের সাথে নাড়াচ্ছি না, আমরা ঢেকে দিচ্ছি। আচ্ছা, তাহলে আমরা এখন কতক্ষণ অপেক্ষা করবো এটার জন্য?
আমরা বিশ মিনিট অপেক্ষা করি।
বিশ মিনিট অপেক্ষা করব। দর্শক, আমরা বিশ মিনিট অপেক্ষা করছি, তারপরে আমরা আবার ফিরে আসবো রান্নাতে, কারণ আমার মনে হয় যে ওই সেম প্রসেসে কাজটা শেষ হয়ে যাবে। ভাই, এখন আমরা কি করব?
এখন আমরা দেখি এটা কি অবস্থা।
বিশ মিনিট তো হলো, একটু দেখি। বাহ, সুন্দর কালার কিন্তু অলরেডি চলে আসছে। আর মশলাগুলো উপরের দিকে আছে, এখন আস্তে আস্তে মিশিয়ে দিবেন না?
জি,
মানে মাংসের যে পানিটাও বের হয়েছে, আমরা পানি অ্যাড করলাম প্লাস।
মাংসের পানিতে মাংসটা সিদ্ধ হয়ে যাবে।
জি জি,
আমরা এইভাবে এখন আগুনটাকে একটু কমাই দিব, কমাই দিয়ে এভাবে আধা ঘন্টা আধা ঘন্টার জন্য রেখে দিই।
আচ্ছা, একটু কমিয়ে দেবো। আচ্ছা, আধা ঘন্টা, ওকে। প্রিয় দর্শক, চুলার আঁচটা কমিয়ে আমরা আধা ঘন্টা আরো অপেক্ষা করব। ভাই, এখন আমরা কি করব? আরো তো তিরিশ মিনিট চলে গেল।
আনুমানিক এখন আমাদের রান্নাটা শেষের দিকে, আমরা দেখি।
আচ্ছা, ওয়াও, তেলটা উপরে উঠে আসছে।
জি,
পুষ্টি সরিষার তেলকে দেখা যাচ্ছে খুব সুন্দর করে একটা কালার নিয়ে এসছে আমাদের গোসের সাথে।
একটু একটু কষালে প্রায় আমাদের রান্না এখন শেষের দিকে, সুন্দর একটু কালার এসে গেছে।
আচ্ছা, খুবই সুন্দর কালার এসছে। ওয়াও, উফ, দারুণ একটা লাল লাল একটা ভাব, খুবই সুন্দর।
হুম হুম। এখন রান্নার শেষের দিকে আপনি কিছু কাঁচামরিচ দিবেন।
আচ্ছা,
কাঁচামরিচটা দিলে একটু মিষ্টি মিষ্টি গ্রানটা পাবেন, সুন্দর একটা গ্রান আছে।
কাঁচামরিচ একটা সুন্দর গন্ধ, নাম নামানোর আগে আগে যেটা দেয়, আমার আম্মাও করেন সেটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জি।
আমরা কি একটু আর কোনো মশলা দিব সাথে?
মেজবানি মশলাটা একটু উপরে দিয়ে দিয়ে দেবো, এটা একটু সুন্দর একটা গ্রান আসবে।
আচ্ছা, গান আসবে। আচ্ছা, আমরা আবার মেজবানি যে মশলাটা আছে সেটা নামানোর আগে আগে দিয়ে দিচ্ছি।
আশা করি আর কিছু লাগবে না।
আসলে চিলি, গ্রিন চিলিটা দেওয়ার পর একটা যে সুন্দর কালার আসছে আরো দেখতে, এবং বাসায় আমরাও এটা করি, রান্নার নামানোর আগে আগে একটু কাঁচামরিচ দিয়ে দিই, কিছুক্ষণ রেখে তারপর নামিয়ে নিই, একটা সুন্দর একটা ঘ্রাণ আসে। আচ্ছা, এখন আমরা কতক্ষণ আরো অপেক্ষা করবো?
এই পাঁচ থেকে সাত মিনিট জি ইনশাল্লাহ হয়ে যাবে।
পাঁচ সাত মিনিট। ভাই এখন তো আমাদের মনে হয় পাঁচ সাত মিনিটও হয়ে গেল, এখন আমরা কি করব?
জি জি, এখন আশা করি আমাদের রান্না শেষ। দেখেন সুন্দর একটা কালার আসছে,
ওয়াও, কি সুন্দর, খুব সুন্দর কালার আসছে, আমাদের ঘ্রাণটাও খুব সুন্দর আসছে, আর ওই যে মরিচের রংটা দিয়ে আরো সুন্দর লাগছে দেখতে।
গ্রানটাও মাশাল্লাহ। জি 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 জি,
ঝোলটা তো অসম্ভব সুন্দর।
এখন আমরা পরিবেশন করতে পারি
আচ্ছা, মেজবানি রসা ভুনা আমাদের তৈরি হয়ে গেছে, ভাইয়া পরিবেশন করছেন, অসম্ভব সুন্দর দেখতে, খেতে নিশ্চয়ই অসম্ভব সুন্দরই হবে, মজাদার হবে। আর আমি তো ওয়েট করতে পারছি না। এটা পরোটা, গোস, ভাত সবকিছুর সাথেই, পোলাওয়ের সাথে সবকিছুর সাথেই ভালো লাগবে।
সব কিছু। জি জি জি
আমার মনে হয় এটা খিচুড়ির সাথেও মজা লাগবে দেখে মনে হচ্ছে।
জি, এটা মোটা চাউলের সাথে বেশি মজা লাগে।
মোটা চাল মানে ভাতের সাথে।
জি জি জি,
জি জি। আসলে জিভে পানি আসার মতো একটা পরিবেশনা। সবাই নিশ্চয়ই খুব অস্থির হচ্ছেন ওদিক থেকে দেখে। বাড়িতে বাড়িতে এখন তো গরুর গোশত রান্না হচ্ছেই, কিন্তু একটু ভিন্নভাবে যদি খাওয়া যায়, একটু নতুনত্ব আনা যায়, এটা সবারই ভালো লাগবে। আপনারা অবশ্যই ট্রাই করবেন।
এই রেডি হয়ে গেল আমাদের মেজবানের রসা ভুনা।
প্রিয় দর্শক, মেজবানি রসা ভুনা কিভাবে তৈরি করতে হয় আমরা দেখিয়ে দিয়েছি, ভাইয়া নিজের হাতে আমাদের শিখিয়ে দিয়েছেন। আশা করি আপনারা সবাই বাসায় ট্রাই করবেন, সবার অবশ্যই ভালো লাগবে।